হ্যাঁ, টাচ করলে হবে, এটা আপনার ডিজিটাল একদম টাচ করলে হবে, এখানে খালি খুবই সুন্দর।
হ্যাঁ, ও এটা অন্য করে, এটা কি ইম্পোর্টেড
ওই দুইটা
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও ব্লুটুথ সব আছে হ্যাঁ, তার আছে, এগুলো আপনার, হ্যাঁ, জাহাজের অরিজিনাল জাহাজের।
না? হ্যাঁ, অনেক তার আছে। এগুলি কি জাহাজের তার? স্টিকার মারা, হ্যাঁ সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার 1500 টাকার মধ্যে দুই রকমের আছে, একটা মালয়েশিয়ান, একটা এটা স্পেনের আছে।
তামার কয়েল আছে, দুটোই আছে আমাদের কাছে।
যেটা স্পেনের এটা নিলে অ্যালুমিনিয়াম কয়েল নিলে আপনার 3500 টাকা, তামার
হুম,
এগুলো হাফ গোড়া
কয়েল নিলে আপনার 4000, হাফ গোড়াটা নিলে আপনার 6000 টাকা ফিক্সড।
হ্যাঁ, হুম,
তারপর এটা নিলে আপনার
ও ও ভাই, এটা ধরার সাথে সাথে চালু হয়ে গেল।
500 এম্পিয়ারের, এটা একদম ব্র্যান্ড নিউ কার্টন সহ আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা এগুলো নিলে আপনার 1350 টাকা করে রাখা যাবে ফিক্সড। কাজ করবে এটা।
1350 টাকা।
এটাতে আপনি তিনটা পার্টি পাবেন, একদম ব্র্যান্ড নিউ কার্টন সহ থাকবে।
হুম, কয় লিটার এটা?
এটা নিলে আপনার বাজাজের, হ্যাঁ, এটা নিলে একদম ব্র্যান্ড নিউ মাল।
বাজাজের, হ্যাঁ, ওয়ারেন্টি সহ। হ্যাঁ
এটা নিলে আপনার জন্য 6500 ওয়াটের জেবিএল স্পিকার, রিমোট টুম সব আছে, এখনো ব্র্যান্ড নিউ।
300 করে রাখা যায়। স্পিকার হিসেবে
চাই দুইটা স্পিকার আছে, এটা 1000 টাকা রাখবো ফিক্স।
হ্যাঁ, 1000 টাকা।
না, যে অবস্থা আছে অবস্থায়, কেবল এখানে দেওয়াই আছে।
আচ্ছা, যে অবস্থায় আছে। আচ্ছা, আর কি নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, টেলিফোন।
ঠিক আছে, নাকি ফ্যাক্স কোনো টেলিফোন? আচ্ছা
আর কতগুলো আছে আমাদের কাছে এগুলো
তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 3 বাটি।
হ্যাঁ, তিন বাটি, এগুলো নিলে আপনার চার বাটি এটা, সরি।
হ্যাঁ, 1100।
হ্যাঁ, এটার মধ্যে আবার 100 ওয়াটই আছে, 100 ওয়াট এটা এখন নেওয়া আপাতত জাপানি মাল চালু আছে।
আচ্ছা, হুম, মুভ করবে না এটা? আচ্ছা, তারপর ছোট একটা।
হ্যাঁ, এটা মুভিং সিস্টেম টিভি আছে, এটা আপনার, হ্যাঁ, এটা আপনার অ্যাডাপ্টার বইটা দেখা যায় একদম প্রত্যেকটা টিভি আমাদের ফ্রেশ, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, এটা টিভি, সুন্দর টিভি তো। হ্যাঁ, একটু, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একদম ফ্রেশ টিভি। এটাও আপনার গুগল টিভি বলে যে 14,000 টাকা রাখবো।
আচ্ছা, গুগল টিভিটা 14,000 টাকা।
কোনোটি আমাদের, হ্যাঁ, আমরা এখানে পাইকারি সেল করি। প্রত্যেকটা টিভি আপনার কোনো চালু আছে।
ডিসপ্লেতে একটা
হ্যাঁ
এক টনাটা নিলে আপনার 18,000 টাকা রাখবো, আর এক টনাটা নিলে স্পিকার চালাবেন তার জন্য এগুলো আছে প্রফেশনাল ক্যামেরা আছে, এটা আপনার ডিসপ্লে নষ্ট কিন্তু চালু আছে, আমি ভিডিও কল দিয়ে দেখাই দেবো, কমপ্লিট চালু।
হ্যাঁ, ও মাইকটা একটু মতো করে
তারপর আমাদের কাছে এগুলো আছে, এগুলো হলো আপনার 2 পার্টের, এটা অনেক হেভি, যারা একটা লাইফ টাইম চালাবে সব বাড়াতে পারবেন।
ও, এটা ভিতরে দিয়ে সব ধরনের পাতিল।
হ্যাঁ, সব ধরনের পাতি ইউজ করতে পারবেন, 2 ওয়াট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, খুবই কম ইউজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটু দেখাই।
হ্যাঁ, এটা ফুল আছে, সামনে পিছনে দোনো পার্টি আছে, খোলা খালি ইউজ করতে পারবে, দাম করানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালি।
হ্যাঁ, এটা হলো খালি টপ।
হ্যাঁ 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 হ্যাঁ, সিঙ্গেলটা না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল স্টেনলেস স্টিল, চুম্বক মারা দেখা উন্নত মানে সিঙ্ক আছে, এগুলো আপনার ভালোটা, যেটা হেভিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেভিটা। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো চুম্বক মারা একদম ফ্রেশ ফ্রেশ।
এগুলো আপনার
হ্যাঁ হ্যাঁ, ন্যাশনালে।
যে অবস্থাগুলো আছে একদম ন্যাশনালের। হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজের গুলো বাইরে।
আচ্ছা আচ্ছা, দোকানের জন্য ছোটখাটো জিনিস মাপার জন্য বোধহয় না?
হ্যাঁ, এগুলো আবার অরিজিনাল, এগুলো অনেক বড়।
তারপর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার যারা ট্যুরে ট্যুরে যায় বাইরে পারফিউম, এগুলো একটু দাম বেশি পড়বে। এগুলো আপনার 300 ওয়েব ক্যামেরা,
সেগুলো 50 টাকা করে
হ্যাঁ।
মোবাইল থেকে যে কোনো পৃথিবীর এক প্রান্ত থেকে দেখতে পারবে। এটা ভালো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি মাদাম বিবির হাট এলাকায়। এই এলাকার মধ্যে এসে আমরা সম্পূর্ণ একটা নতুন মার্কেটের মধ্যে আসছি। নতুন মার্কেটের মধ্যে এমন একটি দোকানে আসছি যে দোকানটির নাম হলো মেসার্স SS enterprise. SS এন্টারপ্রাইজের মধ্যে এসে আমরা যেসব মালামালগুলো দেখলাম, এগুলি জাহাজের মালামাল এবং অকশনের মালামাল, ইম্পোর্টের মালামাল আপনারা পেয়ে যাবেন। এইসব মালামালগুলো কিভাবে সংগ্রহ করতে পারবেন সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি থাকবে, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। সেই জন্য আমরা চলে যাচ্ছি সরাসরি সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
এই তো আছি, ভালো আছি। আপনাদের বোধহয় এটা নতুন শাখা করছেন না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথমে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো আপনার ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ, কেএসআরএম এর, হ্যাঁ কেএসআরএম এর পশ্চিম পাশে।
হ্যাঁ, সোনারগাঁ না?
ওই কেএসআরএম দেখা যাচ্ছে।
কেএসআরএমের পশ্চিম পাশে। এটা কি নতুন উঠছে মার্কেটটা না?
হ্যাঁ হ্যাঁ, নতুন মার্কেট।
নতুন মার্কেট উঠছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের এখানে যে মালামালগুলি আছে এগুলি একটা একটা করে দেখান এবং দামগুলো একটু দর্শকদেরকে বলে দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন, শুরু করেন।
ঠিক আছে। প্রথমে আমি একটা স্পিকার দেখে বলি, আলপির স্পিকার, মোবাইল এক্সটেনশন আছে, ব্লুটুথ, মেমোরি, পেনড্রাইভ সব দিয়ে চালাতে পারবে।
আচ্ছা
কারেন্ট চার্জ চলে 4-5 ঘন্টা।
আচ্ছা, মানে চার্জ দিয়ে 4-5 ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ও এটা নতুন, এটা কি ইম্পোর্টেড না জাহাজের?
এগুলো হলো অপশনের বন্দরের।
অপশনের মাল।
হ্যাঁ, এগুলো নিলে আপনার 1200 করে রাখা যাবে।
আচ্ছা অপশনের মাল 1200 করে।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন?
তারপর আরেকটা বড় স্পিকার আছে।
হ্যাঁ এটা, আচ্ছা হ্যাঁ, এটা তো বোধহয় এম নাকি?
জি, এটা অরিজিনাল প্যাকেট আছে, প্যাকেট একটু পুরাতন হয়েছে, ডিজিটাল এক্স। হ্যাঁ, দুইটা স্পিকার পাবেন সাথে।
আর ওই দুইটা স্পিকার।
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও ব্লুটুথ টুলুথ সব আছে, বাট এটা ডাইরেক্ট কারেন্টে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো আপনার 2500 টাকা রাখবে।
2500 রাখা যাবে।
জি।
আচ্ছা তারপরে
তারপর আবার স্পিকার দেখাবো নাকি অন্য?
এগুলি শেষ করে দেন, এখান থেকে কি কি আছে? হ্যাঁ
তারপর কত আমাদের কাছে জিপাসের লাইট আছে, উজ্জ্বল বাইরের জাপানি খুদান লেখা থাকবে।
জাপানি।
হ্যাঁ, এগুলো উজ্জ্বল খুদান লেখা থাকবে, ওয়েট দেখলে বুঝতে পারবেন এগুলো কিরকম হয়। উজ্জ্বল খুদান লেখা আছে।
হুম হুম হুম
এগুলো নিলে আপনার 1500 করে রাখা যাবে ফিক্স।
1500 করে। এগুলি কি চার্জার নাকি?
হ্যাঁ হ্যাঁ, চার্জার এটা একবার চার্জ দিলে আপনার 3-4 দিন চলে যাবে।
চার্জার।
আর একটা বড় আছে, বড় এটা নিলে আপনার 2200 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, 2200 টাকা।
অরিজিনাল জিপাসের আবার এটার মধ্যে কপি আছে, এটা উজ্জ্বল খুদান লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং কিছু হেডলাইট আছে, এগুলো সেন্সর লাইট এখানে খোলা আছে। এটা হাতের ইশারা চলবে, হাতের ইশারা বন্ধ হবে, ওয়াটারপ্রুফ সেন্সর লাইট, বিভিন্ন রকম কালার আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার 400 করে রাখা যাবে ফিক্সড।
400 করে রাখা যাবে।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা ঠিক আছে। তারপর এই বড়টার মধ্যে কি, এটার মধ্যে কি সেম?
হ্যাঁ, এটার মধ্যে এটা আছে, এগুলো আছে, এগুলো, হ্যাঁ এগুলো হলো আপনার 500 টাকা, এগুলো আলো বেশি, এটা ব্যাটারি বড়,
কোনটা? আচ্ছা এগুলি মাথায় দেওয়া। হ্যাঁ এগুলি। আচ্ছা এগুলো কত করে?
এগুলো 500 টাকা ফিক্সড।
500 টাকা করে।
হ্যাঁ, এবার আরেকটা,
আচ্ছা তারপরে এই ছোট বাক্সটাতে কি আছে এগুলিতে?
এগুলো এমনি নর্মাল
হ্যাঁ কি torch light?
light, normal torch light.
আচ্ছা নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে রিক্সাওয়ালারা নিয়ে যেতে চায়, এগুলো 250 টাকা করে।
আচ্ছা এগুলো কত করে? হুম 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 250 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এটাতে কি?
এটা হলো লেজার লাইট।
Laser light.
হ্যাঁ, এটা হলো আপনার, এটা আবার উজ্জ্বল, এটার মধ্যে কপিও আছে, এটা উজ্জ্বলটা।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার 550 টাকা রাখা যাবে ফিক্সড।
550 টাকা রাখা যাবে।
জি।
আচ্ছা হেডফোন।
আর একটা হেডফোন আছে, এটা আপনার ওয়্যারলেস সিস্টেম। হ্যাঁ, তাহলে আপনি ডাইরেক্ট কান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা নিলে আপনার 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা।
জি। আরেকটা আছে স্পিকার, এটা হলো আপনার মাইক্রোফোন সিস্টেম, বাচ্চারা এটা ভয়েস চেঞ্জ করা যায়, বিভিন্ন রকম ভয়েস মোড চেঞ্জ করতে পারবে।
মাইক্রোফোন সিস্টেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা নিলে আপনার 600 টাকা করে রাখা যাবে, 600।
600 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর একটা টর্চ লাইট আছে, হলো বাইরের টর্চ লাইট, উজ্জ্বল বাইরেরটা।
হুম বাইরের টর্চ লাইট। আচ্ছা হুম
অনেক উন্নত মানের। এগুলো আপনার জুমিং সিস্টেম, আবার জুমিং করতে পারবে।
আচ্ছা হ্যাঁ
এগুলো নিলে আপনার 700 করে রাখা যাবে ফিক্সড।
700।
জি।
আচ্ছা
এর মধ্যে আরেকটা দামি আছে, এটা নিলে 800 টাকা রাখা যাবে, এটা জিপাসেরটা ভালো।
জিপাসের জিনিস তো ভালো, মেটাল বডি।
হ্যাঁ, এটা হলো বডি, হ্যাঁ এগুলো Metal body.
আচ্ছা, হ্যাঁ, এটা কত রাখা যাবে?
এটা নিলে 800 টাকা রাখা যাবে ফিক্সড।
800 টাকা রাখা যাবে।
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এখান থেকে শুরু করেন।
তারপর আমাদের কাছে কি, তারপর কিছু হ্যাঁ তার আছে, এগুলো আপনার হ্যাঁ জাহাজের অরিজিনাল জাহাজের, কোরিয়ান আছে, চায়না আছে, আপনার জাপানি আছে, বিভিন্ন জাহাজের তার আছে।
আচ্ছা, অনেক তার আছে। এগুলি কি জাহাজের তার? জাহাজের? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো আমরা স্যাম্পল হিসাবে রাখছি, আমাদের গোডাউনে আরো মাল আছে, বিভিন্ন প্রাইসে আছে।
আচ্ছা
এগুলো আলোচনা সাপেক্ষে আপনার 500 থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে ওই এটা ওই, হ্যাঁ,
আপনার বললে কল দিলে আমি বলে দিব। তারপর এটা আছে একটা ওয়েট আছে, এটা হলো 200 কেজি, অরিজিনাল জাপানি।
200 কেজি।
হ্যাঁ অরিজিনাল জাপানি, এটার মধ্যে আরেকটা আন্টা থাকবে।
হ্যাঁ, হুম,
এটা নিলে আপনার 1200 টাকা রাখা যায় ফিক্সড।
আচ্ছা, হ্যাঁ,
তারপর একটা গিটার আছে, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এগুলো স্টিকার, এগুলো এভাবে পাইছি, অরিজিনাল জাহাজের।
সুন্দর একটা গিটার, একদম স্টিকার মারা নাকি এগুলি? কি স্টিকার? স্টিকার মারা, হ্যাঁ, সুন্দর এটা। হ্যাঁ,
এটা নিলে আপনার 1500 টাকা রাখবো।
1500 টাকা।
জি।
আচ্ছা, তারপরে লাইফ জ্যাকেট না?
তারপর লাইফ জ্যাকেট আছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ, উন্নত মানের, এটা অরিজিনাল কোরিয়ানটা।
হ্যাঁ,
এগুলো নিলে আপনার 600 করে রাখা যায় ফিক্সড, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
600 করে। আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে সিঙ্ক আছে, এগুলো অরিজিনাল বাইরের সিঙ্ক।
হুম, হ্যাঁ,
এর মধ্যে দুই রকমের আছে, একটা মালয়েশিয়ান, একটা এটা স্পেনের আছে। যেটা স্পেনের এটা নিলে 1800, আর যেটা মালয়েশিয়ান এটা নিলে 1600 টাকা রাখবো ফিক্সড।
1600 টাকা রাখা যাবে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর মোটর আছে আমাদের কাছে, এগুলো আছে আপনার এক গোড়া 1 ইঞ্চি।
হ্যাঁ, মোটর আছে। আচ্ছা, এক ঘোড়া।
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার অ্যালুমিনিয়াম কয়েল আছে, তামার কয়েল আছে, দুটোই আছে আমাদের কাছে।
হুম হুম,
অ্যালুমিনিয়াম কয়েল নিলে আপনার 3500 টাকা, আর তামার কয়েল নিলে আপনার 4500 টাকা। তামার কয়েল নিলে আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে মাঠ পাম্প, খেতে বিলে পানি দিয়ে যেগুলো, এগুলো নিলে আপনার 5500 টাকা রাখা যাবে তামার কয়েল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলি।
তারপর সাবমার্সিবল পাম্প আছে, এগুলো হাফ গোড়া, হাফ গোড়াটা নিলে আপনার 6000 টাকা ফিক্সড।
হ্যাঁ, হুম
তারপর এটা নিলে আপনার, এটা হলো আপনার অরিজিনাল ইটালির মাল, মানে 100% কভার করে লেখা থাকবে।
হুম হুম,
এটা আছে, এটা নিলে আপনার 9000 টাকা রাখবো, আর এটা নিলে 8000 টাকা রাখবো ফিক্সড।
8000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর ইনভার্টার আছে আমাদের কাছে ভালো উন্নত মানের, অনেক হেভি, আপনার আইপিএস হিসাবে ইউজ করতে পারবেন।
হুম,
1000 বি, এটা 1000 ওয়াট।
1000। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ এটা নিলে আপনার জন্য 1800 করে রাখা যাবে ফিক্সড।
1800 টাকা।
জি ফিক্সড।
আচ্ছা, হুম,
তারপর একটা সুন্দর যে স্পিকার আছে, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো RGB light show আছে এটাতে, মানে এগুলো কালার চেঞ্জ করতে পারবেন।
স্পিকার। আচ্ছা, হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম তো না এটাও?
হ্যাঁ ব্লুটুথ, মেমোরি, পেনড্রাইভ সবই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখান।
আপনি খুলে দেখেন আপনাকে একটু।
ও ও ভাই, এটা ধরার সাথে সাথে চালু হয়ে গেল নাকি?
হ্যাঁ এটা না সুইচ চাপ দিচ্ছিলাম, এটা আপনার চাইলে আপনার লাইটগুলো চেঞ্জ করতে পারবেন, অফও করতে পারবেন।
হ্যাঁ, সুইচ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে আপনার 1500 টাকা রাখবো ফিক্সড।
1500 টাকা।
জি।
আচ্ছা, হুম,
আর তারপর আরেকটা এটা আছে, এটা হলো আপনার 2000 বি, এটা উজ্জ্বল জাহাজের ব্যবহৃত পুরাতন, এটা 2000 ওয়াট।
পুরাতন।
হ্যাঁ ওটা তো দেখা যাচ্ছে 1000 ওয়াট, এটা 2000 ওয়াট।
আচ্ছা,
2000 ওয়াট এটা নিলে 2500 টাকা রাখবো ফিক্সড।
2000। আচ্ছা, হুম,
তারপর সোলার লাইট আছে আমাদের কাছে ভালো মানের, এগুলো আপনার একবার চার্জ দিলে মিনিমাম 8 ঘন্টা ব্যাকআপ দিবে, কোম্পানি থেকে লেখা আছে।
আচ্ছা
এগুলো আপনার এটা আবার এটার মধ্যে চার দিকও আছে, এটা 6 দিকেরটা, আবার 6 বাল্বেরটা, এটা নিলে আপনার 850 টাকা রাখা যায় ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আবার সোলারও চার্জ নিতেছে, হ্যাঁ এটা সোলার অটোমেটিক চার্জ নিতেছে।
সোলারও আছে না? হ্যাঁ, সোলারও আছে। আচ্ছা, হুম হুম,
তারপর আপনার ওয়েল্ডিং মেশিন আছে, এটা আপনার 500 এম্পিয়ারের, এটা একদম ব্র্যান্ড নিউ কার্টন শো আছে।
হ্যাঁ। আচ্ছা
এটা নিলে আপনার 7000 টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা। হুম
এটা আবার মালয়েশিয়ান, এই জাপানের, এটার মধ্যে আরেকটা মালয়েশিয়ান আছে। তারপর এগুলো আছে, এগুলো কাওয়াসাকির গ্রাইন্ডিং মেশিন, এগুলো নিলে আপনার 1350 টাকা করে রাখা যাবে ফিক্সড।
হুম। 1350 টাকা।
জি, এটা 1350।
আচ্ছা।
আরেকটা উন্নত মানের আছে, ভালো, মানে যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করবে তাদের জন্য।
হুম।
এটা নিলে আপনার 1600 টাকা রাখবো, যান 1500 টাকা রাখবো ফিক্সড, 1500।
1600। আচ্ছা।
তারপর ড্রিল মেশিন আছে, হ্যাঁ এগুলো আছে।
তারপর বাসা বাড়ির কাজের জন্য ড্রিল মেশিন।
এটা আপনার সামনে পিছিয়ে দুনো পার্টি করবে, এদিকে দুনো পার্টি করবে, স্পিড বাড়ানো কমার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ
তো অরিজিনাল জাপানি প্রফেশনাল, এটা প্রফেশনাল ইউজ করে যেগুলো, এটা নিলে আপনার 1600 টাকা রাখবো।
হ্যাঁ।
আর এটা নিলে 1200 টাকা রাখবো।
1600 টাকা। 1200 টাকা।
জি।
আচ্ছা, এটা কি হ্যামার?
তারপরে হ্যাঁ, এটা হলো হ্যামার আর নর্মাল দুটোই ইউজ করতে পারবেন, হ্যামার ইউজ করতে পারবেন, নর্মাল ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, সবগুলো দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ মাল এটা, অরিজিনাল স্টিলের মাল।
ও আচ্ছা, এটা কি মাথা দিলে দুইটা দুইটা মাথা এক্সট্রা, একটা এক্সট্রা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথা, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা। হুম।
এটা হলো আপনার 2600 টাকা রাখবো ফিক্সড, ফিক্সড 2600।
আচ্ছা,
এটা হলো আপনার 4000 ওয়াট, 4000 ওয়াট। এটা একটু দামি, হ্যাঁ এটা কাটা লাগবে একটু কাটে, হ্যাঁ এটা দাম বেশি, হ্যাঁ এটা প্রাইসটা একটু বেশি।
4000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস একটু বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4000 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 4000 ওয়াট।
এটা হ্যাঁ 4000 ওয়াট নিলে আপনার 3500 টাকা রাখবো।
আচ্ছা,
আর এটার মধ্যে হ্যাঁ একটা 2000 ওয়াটও হয়।
3500 টাকা রাখবেন এটা। আচ্ছা ঠিক আছে।
তারপর এটা আছে, এটা 8000 ওয়াট, এটা নিলে আপনার 4500 টাকা রাখবো ফিক্সড।
হুম। 4500 টাকা।
হ্যাঁ, কত হলো আপনার রাইস কুকার আছে, কারি ভাত তরকারি বিরিয়ানি মিরিয়ানি সব করতে হয় একটার ভিতরে, একটা উপরে কাজ করবে এটা।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
এটাতে আপনি তিনটা বাটি পাবেন, একদম ব্র্যান্ড নিউ কার্টন সহ থাকবে।
কয় লিটার এটা?
এটা হলো 2.8 3 লিটার, হ্যাঁ 3 কেজির কাছাকাছি।
2.8। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে আপনার 2500 টাকা রাখবো ফিক্সড।
2500 টাকা রাখবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর একটা 1200 ওয়াটের ব্লেন্ডার আছে, এটা নিলে আপনার বাজাজের, হ্যাঁ এটা নিলে আপনার 3800 টাকা রাখবো ফিক্সড।
হুম। বাজাজের, হ্যাঁ। 3800 টাকা।
হ্যাঁ, আর একটা বাইরের জাহাজের, এগুলো জাহাজের, এটা আপনার কাঁচের জগ, হ্যাঁ দুইটা স্টিলের থাকবে, একটা কাঁচের থাকবে, এগুলো 1200 ওয়াট।
আচ্ছা, এটা কাঁচের জগ। হ্যাঁ। আচ্ছা।
এগুলো নিলে আপনার 2800 করে রাখবো ফিক্সড, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ফিক্সড 2800।
হ্যাঁ হ্যাঁ। 2800 টাকা। আচ্ছা। হুম।
তারপর একটা ওলসন মার্কের ওভেন আছে, এগুলো আপনার দরকার 6 মাস ওয়ারেন্টি সহ দিব।
ওয়ারেন্টি সহ?
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ মাল, এটা নিলে আপনার জন্য 6500 করে রাখা যাবে ফিক্সড, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ। 6500 করে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কাজ করাও আছে, কাজ ছাড়াও আছে, যেগুলো কাজ ছাড়া কাজ করে না যেগুলো আপনি 6 মাস ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
তারপর আরেকটা এলজির আছে, প্রথমে দেখাচ্ছে হাউকিংসের, এটা হলো এলজি, এটা একটু দাম বেশি পড়বে, এটা নিলে 2800 টাকা রাখবো ফিক্সড।
হ্যাঁ। 2800 টাকা।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা আচ্ছা।
একটা আমার কাছে আপনার এয়ার ফ্রায়ার আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি জিনিস?
এটা হলো এয়ার ফ্রায়ার, আপনার তেল ছাড়া রান্না করে যেটা, হ্যাঁ এটা হলো আপনার এয়ার ফ্রায়ার ডিসপ্লে সিস্টেম, এটা অরিজিনাল জাহাজের একদম ব্র্যান্ড নিউ মাল।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আগের ভিডিওতে আপনার 2-3টা সেল করে ফেলছি।
এটা কি তেল ছাড়াই রান্না হয়ে যাবে?
হ্যাঁ তেল ছাড়া রান্না হয়ে যাবে।
আচ্ছা।
এগুলো নিলে আপনার 4500 করে রাখবো ফিক্সড, 8 লিটার, আবার বড়টা এটার মধ্যে 6 লিটার হবে।
4500। আচ্ছা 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 ঠিক আছে, এটা একটু খুলে দেখান, দেখালে একটু ভালো হবে।
আমি আপনাকে এয়ার ফ্রায়ারটা একটু খুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন। এটা একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ খালি যেমন কি এটা আমি আপনাকে খুলে দেখাই, এটা একদম ব্র্যান্ড নিউ, অরিজিনাল জার্মানিটা, বাইরেরটা।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একেবারে প্যাকেট মাল এটা।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ,
হ্যাঁ,
অরিজিনাল জার্মানি। এগুলো বড়টা আবার, এটা ছোটোটা না, ডিসপ্লে সিস্টেম। হ্যাঁ, এটা 8 লিটার, এটার মধ্যে আরেকটা 6 লিটার হয়, এটা 8 লিটারটা একটু চেক করে দেখেন, আপনি চালু করে দেখেন।
ডিসপ্লে সিস্টেম। আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন, হ্যাঁ, টাচ করলে হবে, এটা আপনার ডিজিটাল একদম টাচ করলে হবে, এখানে খালি যেমন কি চলতেছে এখন।
হ্যাঁ, আচ্ছা,
টাইমারও আছে, আপনার হাত দিলে বুঝতে পারবেন চলতেছে।
হ্যাঁ, ঘুম করতেছে ভিতরে। আচ্ছা আচ্ছা, তেল ছাড়া রান্না করবে।
হ্যাঁ, তো আপনার ওয়াট বাড়ানো কম, হ্যাঁ এটা ওয়াট বাড়ানো কমার সিস্টেমও আছে, চাইলে ওয়াট বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম, তো এটার দাম কত বলছিলেন?
ঠিক আছে, এটা আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর সেগুলো আপনার ওয়েব ক্যামেরা, মানে মোবাইল থেকে যে কোনো পৃথিবীর এক প্রান্ত থেকে দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা বাল্ব সিস্টেম, আমরা পার্সোনাল ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ওখানে লাগাই দিলে হয়ে যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে আপনার 2500 করে রাখবো, 2500।
হ্যাঁ, 2500 করে রাখবে।
হ্যাঁ, এগুলো 4K, আবার 4K রাতও দেখতে পারবেন একদম ক্লিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা আমার কাছে হেভি মানের, যারা আপনার রেস্টুরেন্টে ইউজ করবে তাদের জন্য 1600 ওয়াটে আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করে হার্ড ডিস্কও গুঁড়ো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফিলিপসের মাল, এটা নিলে আপনার 4500 টাকা রাখবো ফিক্সড।
4500।
জি, আর একটা আছে জাপানের, এটা হলো আপনার 1000 ওয়াট, এটা নিলে আপনার 3800 টাকা রাখবো।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, 3800 টাকা।
জি,
আচ্ছা, তারপর কি দেখাবে?
তারপর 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 স্টেবিলাইজার দেখেন আমাদের।
স্টেবিলাইজার।
হ্যাঁ, স্টেবিলাইজার একদম ব্র্যান্ড নিউ, দরকার হলে আপনার 1 বছর ওয়ারেন্টি সহ দিব।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো নিলে আপনার জন্য 1200 করে রাখবো ফিক্সড।
1200 করে।
জি, ফিক্সড।
আচ্ছা ঠিক আছে।
তারপর তারপর তারপর
তারপরে এখানে সানবক্স আছে না?
হ্যাঁ, এগুলো দেখেন, যেমন একটা এটা হচ্ছে 3000 ওয়াটের জেবিএল স্পিকার, রিমোট টুম সব আছে, এখনো ব্র্যান্ড নিউ, ইকো সিস্টেম, মাইক্রোফোনও কথা বলতে পারবেন, ব্লুটুথ, মেমোরি, পেনড্রাইভ সব চালাতে পারবেন, গাড়িতে চলবে আপনার কারেন্টও চলবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো নিলে আপনার 1800 করে রাখবো ফিক্সড, ফিক্সড 1800।
1800 টাকা। আচ্ছা,
এটা আগে চলছিল, এখন চলতেছে না। মানে কেউ যদি স্পিকার ফুল স্পিকার হিসেবে নিতে চাই, দুইটা স্পিকার আছে, এটা 1000 টাকা রাখবো ফিক্সড।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো মসজিদে ইউজ করে এগুলো।
আচ্ছা, তারপর এই দুইটা। হ্যাঁ,
এগুলো নিলে আপনার দুটোটা 800 টাকা রাখবো, 800।
দুইটা 800 টাকা।
হ্যাঁ, দুটোটা 800।
আচ্ছা, তারপরে এটা তো দেখাইছেন।
তারপর ওইটার প্রাইস বলছি, হ্যাঁ, চুলাটার প্রাইসটা আমার নিজেরই জানা নেই।
হ্যাঁ, এটা চুলাটা নিজে জানা নাই। আচ্ছা, আলোচনার মাধ্যমে বলে দেবেন কি পরে।
হ্যাঁ, এটা এটা আপনি আরেকটা এটা নেন, এটা আমি একটা প্রাইস বলি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে অরিজিনাল সোনিক চুলা, আপনার জাপানি চুলা, এটা এটা অরিজিনাল স্টেনলেস স্টিল, চুল মুম্বাই দেখে নিতে পারবেন, অসুবিধা নেই, 100% স্টেনলেস স্টিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 4000 টাকা রাখবো ফিক্সড, 4000।
4000। আচ্ছা, তারপরে এইগুলি।
তারপর কতগুলো আপনার ইয়ে আছে, আপনার রাইস কুকার আছে, এগুলো যে অবস্থায় আছে এই অবস্থায় দিয়ে দিব, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে।
আচ্ছা
এগুলো নিলে আপনার 1000 করে রাখবো পার পিস।
আচ্ছা, এর সাথে কি আপনি কেবল টেবল দিবেন না কেবল ছাড়া?
না, যে অবস্থা আছে এই অবস্থায়, কেবল এখানে দেওয়াই আছে।
যে অবস্থায় আছে। আচ্ছা ঠিক আছে। টেলিফোনের কি নাকি নাকি ফ্যাক্স কোনো টেলিফোন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না টেলিফোন।
আচ্ছা,
আর কতগুলো আছে আমাদের কাছে, এগুলো টেলিফোন এগুলো আপনার শোপিস হিসাবে নিতে পারবেন পার পিস।
সহজ বিষয়।
হ্যাঁ, 200 টাকা করে রাখবো।
হ্যাঁ,
আর কত?
200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস।
আচ্ছা, তারপর কফি
তারপর কফি মেশিন আছে, দুটোটা আপনার যে অবস্থায় আছে অবস্থায় দিয়ে দিবে 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ, যে অবস্থায় আছে অবস্থায়।
আচ্ছা,
এটা প্লাস্টিকের ব্লেন্ডার আছে, এটা হলো আপনার 3 বাটি।
3 বাটির।
হ্যাঁ, এটা হলো আপনার 350 ওয়াটের, একদম ব্র্যান্ড নিউ কার্টুন শো আছে।
হ্যাঁ,
এগুলো নিলে আপনার 1000 টাকা করে রাখবো ফিক্সড।
1000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর কতগুলো ন্যাশনাল আয়রন আছে, হেভি মানের, এগুলো অনেক weight, original National, made in Japan, এখানে কোদাল লেখা থাকবে। এগুলো নিলে আপনার 1600 1500 করে রাখবো ফিক্সড, ফিক্সড 1500।
1500 করে।
হ্যাঁ, কতগুলো নিমা ব্লেন্ডার আছে একদম ব্র্যান্ড নিউ, এগুলোর মধ্যে আপনার 600 ওয়াটই হয়, 1200 ওয়াটই হয়।
আচ্ছা
যেটা 1200 ওয়াট এটা নিলে আপনার 1200 টাকা, আর যেটা 600 ওয়াট এটা নিলে 1000 টাকা ফিক্সড।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, আবার একটা ফিলিপসের আপনার 1500 ওয়াটই আছে, এটা নিলে আপনার 4200 টাকা রাখবো ফিক্সড।
আচ্ছা, তারপর 4200 টাকা।
হ্যাঁ, ফিক্সড 4200।
আচ্ছা,
আর এটা বাজাজের আছে, এটা 1400 ওয়াট।
1400,
হ্যাঁ, এটা নিলে ফিক্সড 4000 টাকা রাখবো ফিক্সড।
4000 টাকা।
হ্যাঁ, আর কতগুলো বাল্ব আছে, এগুলো আপনার একদম ব্র্যান্ড নিউ, এগুলো নিলে আপনার 120 টাকা করে রাখবো।
আচ্ছা, হ্যাঁ, 120 টাকা করে। আচ্ছা
হ্যাঁ, তারপর একটা প্যানাসনিক আছে, এটা একটা same price, National Panasonic same price 1500 টাকা ফিক্সড।
আচ্ছা,
তারপর একটা কমার্শিয়াল ব্লেন্ডার আছে, এটা জুসার সহ, এটা তিনটে, হ্যাঁ এটা 4 বাটি।
ব্লেন্ডার, এটা বাক্স সিস্টেমের মতো নাকি?
হ্যাঁ, এটা হলো জুসার সহ।
জুসার সহ।
হ্যাঁ, এগুলো তুলবে, এগুলো যারা বড় বড় রেস্টুরেন্ট ইউজ করতে চান তারা নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 বাটি।
হ্যাঁ, 3 বাটি, এগুলো নিলে আপনার 4 বাটি, এটা সরি, এটা হলো একটা জুসার সহ থাকবে, একটা জুসারের বাটি সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4 বাটি। আচ্ছা, জুসারের বাটি একটা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো নিলে আপনার 4500 টাকা করে রাখবে, একদম ব্র্যান্ড নিউ আছে।
4500 টাকা।
হ্যাঁ, 50 ওয়াট এগুলো আছে ফ্লড লাইট, এগুলো নিলে আপনার 1100 করে রাখবে ফিক্সড।
আচ্ছা, হ্যাঁ, 1100।
হ্যাঁ, এটার মধ্যে আবার 100 ওয়াটই আছে, 100 ওয়াটিটা এখন নেওয়া আপাতত দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো দুইটা থাকবে, এরকম দুইটা থাকবে। এটা নিলে আপনার 1200 টাকা রাখবো ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তারপরে রুম হিটার।
তারপরে জাপানি রুম হিটার আছে, এগুলো উজ্জ্বল জাহাজের জাপানি মাল চালু আছে।
মুভ করবে না এটা?
হ্যাঁ, এটা মুভিং সিস্টেম, এটা উজ্জ্বল জাহাজের।
আচ্ছা,
এগুলো নিলে আপনার 1200 করে রাখবো ফিক্সড।
হ্যাঁ, 1200।
হ্যাঁ, দুইটা আছে পুরাতন, আর নতুন নিলে নতুনও আছে, এগুলো নতুন।
আচ্ছা, হ্যাঁ
এটা ফ্যান, রুম হিটার সব কিছু করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আছে, এগুলো ওয়াট বার্নিং কমার সিস্টেমও আছে এটাতে।
আচ্ছা
এটা নিলে আপনার 1600 টাকা রাখবো, একদম ব্র্যান্ড নিউ আছে, এগুলো কার্টুন সহ।
আচ্ছা, 1600 টাকা এটা না?
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা, তারপরে আইপিএস নাকি কি বলে এটা?
তারপর কতগুলো ইউপিএস, কতগুলো ইউপিএস আছে, এগুলো কমপ্লিট চালু আছে।
ইউপিএস। ও, চালু তো।
হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো নিলে পার পিস 1600 করে রাখবো ফিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস 1600 টাকা।
হ্যাঁ, আর একটা টিভি আছে, এটা আপনার, হ্যাঁ এটা আপনার অ্যাডাপ্টার পায় না, একদম নতুন, এটা অ্যাডাপ্টার পায় না,
আচ্ছা, তারপর ছোট একটা, এটা টিভি, সুন্দর টিভি তো। ও, এটা তো পাওয়া যাবে ভাই, কিনতে পাওয়া যাবে না?
পাওয়া যাবে হয়তো, আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা ছোট টিভি।
তো যে অবস্থায় আছে অবস্থায় দিয়ে দিব 1500 টাকা। হ্যাঁ, তারপর আমাদের কাছে হ্যাঁ অ্যাভেলেবেল 32 ইঞ্চি আছে, একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, তারপরে বড় টিভিতে। হ্যাঁ হ্যাঁ, একটু,
পিছনে বোর্ডটা দেখা যায়, একদম প্রত্যেকটা টিভি আমাদের ফ্রেশ, আমরা পাইকারি সেল করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, এগুলো হলো আপনার, হ্যাঁ 8000 টাকা করে রাখবো ফিক্সড, একদম fresh, smart Android voice control TV, 32 ইঞ্চি।
হ্যাঁ, 8000 টাকা। হ্যাঁ, কত এটা? 32 ইঞ্চি না?
হ্যাঁ, 32 ইঞ্চি অরিজিনাল এক্সটেনশন থাকবে, আবার খুব পিছনে কাটা ছিঁড়ে এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে, এটা হলো আপনার বর্ডারলেস টিভি, এটা হলো আপনার কোনো ফ্যান থাকবে না, পুরো ডিসপ্লে, এটা অরিজিনাল কার্টুন শো আছে, একদম ফ্রেশ টিভি।
বর্ডারলেস টিভি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আপনার গুগল টিভি বলে যেগুলো।
আচ্ছা, গুগল টিভিটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা নিলে 11,000 টাকা রাখবো। এটার মধ্যে আরেকটা আছে, এটা সোনিরটা, এটাও একদম ফ্রেশ টিভি, এটা পিছনে ঘুরে দেখাই দেন, একদম ফ্রেশ টিভি, নতুন টিভি এখনো।
ফ্রেশ। হ্যাঁ,
এগুলো নিলে আপনার এটা নিলে সেম প্রাইস থাকবে 11,000 টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার ভয়েস কন্ট্রোল, খালি গুগল না, voice control smart Android TV.
হুম। আচ্ছা,
এটা নিলে আপনার 9,000 টাকা রাখবো ফিক্সড।
9,000 টাকা।
জি। আর এটা 43 ইঞ্চি আছে সিঙ্গারের, এটা একদম ফ্রেশ টিভি, এটা নিলে 14,000 টাকা রাখবো।
আচ্ছা। হ্যাঁ,
কোনো আমাদের, হ্যাঁ আমরা এখানে পাইকারি সেল করি।
14,000 টাকা।
প্রত্যেকটা টিভি আপনার কোনো ডিসপ্লেতে একটা চুল পরিমাণ দাগও পাবেন না প্রত্যেকটা টিভি।
আচ্ছা আচ্ছা।
আর একটা আছে 50 ইঞ্চি, হ্যাঁ এটা হলো 50 ইঞ্চি, অরিজিনাল রিমোট কার্টুন সবই আছে, একদম ফ্রেশ টিভি।
হ্যাঁ, তারপরে একটা তো অনেক বিরাট।
এখন ডিসপ্লে পলি আছে না, পলি সব তুলে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে আপনার এটা নিলে 22,000 টাকা রাখবো ফিক্সড।
22,000 টাকা।
জি, অরিজিনাল প্যাকেট ট্যাকেট সব থাকবে।
আচ্ছা, তারপরে ওই পাশে একটা দেখা যাচ্ছে বড়, ওইটা কি?
এটা আছে, এটা এলজি।
এটা এলজি।
হ্যাঁ, এটা অরিজিনাল রিমোট টিমোট সব থাকবে, একদম ফ্রেশ টিভি, খুবই ফ্রেশ এটা, এবং সাইডের পলিশও আছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো অরিজিনাল 4K TV আবার 2160 রেজলিউশন, Google TV, 4K voice control smart Android TV.
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার 19,000 টাকা রাখবো ফিক্সড। হ্যাঁ, এটা অরিজিনাল 2160 রেজলিউশন টিভি, আমরা দেখাই দিচ্ছি।
19,000 টাকা। হুম হুম।
তারপর 4K video support করে।
আচ্ছা
প্রত্যেকটা টিভি আমাদের পাইকারি সেল করি আমরা। আর এটা না দেখালে সমস্যা, তখন এটাতে 1080 দেখছিল।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
যেমন কি দেখেন, এটা হলো 2160 অরিজিনাল 4K, 2160 4K লেখা চলে আসছে।
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল এলজি রিমোট শো আছে, অরিজিনাল রিমোট।
হুম। আচ্ছা।
তারপর আমার কাছে আরেকটা ডবল গ্লাসের আছে, এটা হলো 19 বলছিলাম। আরেকটা ডবল গ্লাসের আছে, এটা একদম ফ্রেশ টিভি, হ্যাঁ একদম নতুন টিভিটা।
হ্যাঁ। হুম, পিছনে তো ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা টিভি একদম ফ্রেশ, একদম ফ্রেশ টিভি।
হুম হুম হুম।
এটা হলো আপনার ডবল গ্লাসের, ডিসপ্লের উপর যদি বাড়িও মারেন কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ডবল গ্লাস, এটা নিলে 9,000 টাকা রাখবো ফিক্স।
এটা ডবল গ্লাস। ডাবল গ্লাস, হ্যাঁ। 9,000 টাকা।
জি।
আচ্ছা, এই যে এগুলিতে।
আর কতগুলো আপনার এসি আছে, এটা আছে 1.5 টন, এটা আছে 1 টন, কমপ্লিট চালু আছে।
হ্যাঁ
1 টনাটা নিলে আপনার 18,000 টাকা রাখবো, আর 1.5 টনাটা নিলে আপনার 26,000 টাকা রাখবো।
হ্যাঁ,
ফ্রেশ, এটা হলো ফ্রিগো ব্র্যান্ডের, এগুলো বাইরের মাল।
26,000 টাকা রাখবে। আচ্ছা, তারপরে ওই যে ওখানে ওই জিনিসগুলো দেখান একটু, ওই যে ওইখানে যান।
কি জিনিস।
হ্যাঁ,
আর আমার কাছে একটা আপনার বড়, যারা আপনার 16 ইঞ্চি 18 ইঞ্চি স্পিকার চালাবেন তাদের জন্য এগুলো আছে বড় বেশি হ্যাঁ বড় বড় সাউন্ড বক্স চালানোর জন্য।
ও মাইকটা একটু মাইক মতো করে বড় বড় সাউন্ড বক্সগুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার 3500 টাকা রাখবো। এটা আপনার 18 ইঞ্চি পর্যন্ত স্পিকার চালাতে পারবেন।
3500 টাকা। আচ্ছা, তারপরে যে ক্যামেরা দেখা যাচ্ছে মনে হয় একটা। হ্যাঁ, এটা ক্যামেরা
এটা হ্যাঁ একটা ক্যামেরা আছে, এটা আপনার ডিসপ্লে নষ্ট কিন্তু চালু আছে, আমি ভিডিও কল দিয়ে দেখাই দেবো। কমপ্লিট চালু আছে, যে ডিসপ্লেটা নষ্ট, এটা প্রজেক্টর সিস্টেম, ও প্রজেক্টর আছে।
প্রজেক্টর সিস্টেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে 2000 টাকা রাখবো।
2,000 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এবার আর কি দেখাবেন? ওই যে মাঝখানে কিছু আছে বোধহয়।
আর নতুন টিভি দেখে একটা।
হ্যাঁ, নতুন টিভি।
হ্যাঁ, আমার কাছে কতগুলো অ্যাভেলেবল ব্র্যান্ড নিউ টিভি আছে। এটা হলো ডবল গ্লাসের, একদম ব্র্যান্ড নিউ।
32 ইঞ্চি।
হ্যাঁ, আপনার কাস্টমার যে নেবে তার সামনে আমি খুলে দেখাই দিব।
হ্যাঁ। আচ্ছা
স্যামসাং এর আছে, সোনি আছে, দুটোই আছে। এগুলো 1 বছর করে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
আমরা ডিসপ্লে ওয়ারেন্টি দিই 1 বছর।
হুম।
কোনো সমস্যা হলে এটা আমাদের রিস্ক। এটা ডবল গ্লাসের, তাহলে আপনার 13,500 করে রাখবো, যেটা ভয়েস কন্ট্রোল গুগল টিভিটা লেটেস্ট মডেলটা।
আচ্ছা। হুম। 13,500। আচ্ছা আচ্ছা।
তারপর
এইখানে।
তারপর আমাদের কাছে এগুলো আছে, এগুলো হলো আপনার পানি গরম করার কেতলি, হ্যাঁ এগুলো একদম ব্র্যান্ড নিউ, এগুলো কার্টন শো আছে।
হ্যাঁ, পানি কেতলি, হ্যাঁ। আচ্ছা,
এগুলো আপনার প্রেস্টিজ, এগুলো অপশনাল মাল। হ্যাঁ এগুলো এটা হলো 700, আর হাফ ইঞ্চ নিলে আপনার 850 টাকা করে।
অপশনের মাল, হ্যাঁ।
এটা আছে হাফ ইঞ্চের, এটা হলো 850।
আচ্ছা আচ্ছা, মাঝখানেরটা,
আর একটা আছে 2 পার্টের, এটা অনেক হেভি, যারা একটা লাইফ টাইম চালাবে, হ্যাঁ একদম ফুল আছে, উপরে পার্টটা প্লাস্টিকের।
ও এটা ভিতরে দিয়ে এসএস একদম। হুম।
এটা নিলে আপনার 1300 টাকা রাখবো ফিক্স।
আচ্ছা, 1300 টাকা এটা।
হ্যাঁ
আচ্ছা
তারপর একটা ফ্লাক্স আছে, এটা হিটার ফ্লাক্স দুটোটাই, হিটার ইউজ করতে পারেন, ফ্লাক্স ইউজ করতে পারেন।
আচ্ছা, একসাথে দুইটা।
এটা প্রেস্টিজের মাল, এটা একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা নিলে আপনার 1200 টাকা রাখবো ফিক্সড।
1200 টাকা।
হ্যাঁ তো কতগুলো ফ্রাই প্যান আছে আমাদের কাছে, অরিজিনাল জার্মানি।
আচ্ছা। হুম, জার্মানি।
হ্যাঁ এটা আপনার সামনে পিছিয়ে দুটো পার্টি মার্বেল।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার 26 সিএম নিলে আপনার 1300, 24 সিএম নিলে 1200, আর 28 সিএম নিলে 1500 টাকা ফিক্সড।
আচ্ছা।
হ্যাঁ তারপর একটা চুলা আছে, এটা হলো আপনার ইনভার্টার সিস্টেম, এটা আপনার ওয়াট বাড়াতে পারবেন, হ্যাঁ সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, তো ওয়াট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ডিসপ্লেতে শো করবে।
হুম, তারপরে একটা চুলা। হ্যাঁ, সব ধরনের বাতিল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা একদম ব্র্যান্ড নিউ কার্টন শো আছে, এটা নিলে 3500 টাকা রাখবো ফিক্সড।
হুম, 3500 দাম বেশি বলতেছে, অন্যান্য দোকান আরো কম।
হ্যাঁ এটা ইনভার্টার আছে, ইনভার্টার ছাড়া আছে। এটা ইনভার্টার সিস্টেমটা মানে ওয়াট বাড়ানো কমার সিস্টেম আছে।
ইনভার্টার ছাড়াও দাম কম আছে আরো।
এটা 200 ওয়াট থেকে 35 ওয়াট পর্যন্ত রাখবে।
আর কমানো যাবে না?
আজ 3300 টাকা রাখবো ফিক্সড।
3300।
হ্যাঁ 3300 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপর একটা ওভেন আছে আপনার সিবেকের, অরিজিনাল ফ্রেশ মাল, একদম ওভেন উপরের সাইডটা একটু দেখাই দেন, একদম ফ্রেশ ওভেনটা, খুবই কম ইউজ হয়েছে।
তারপরে? হ্যাঁ, ভিতরে একটু দেখাই দেন।
হ্যাঁ এটা ফুল আছে, সামনে পিছিয়ে দুটো পার্টি আছে, মাইক্রো গ্রিল কনভেনশন সব করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা,
এটা হলো আপনার
কমায় বলবেন।
6500 টাকা রাখবো ফিক্সড, একদম যেটা ফাইনাল সেটা।
6500। আলোচনা করে প্রথমেই ফার্স্টে যদি কেউ দেখে ফোন করে তখন তার জন্য একটু কনসিডার করেন।
হ্যাঁ হ্যাঁ এটা চার কম কনসিডার করা পসিবল না আমরা, এটা একদম ফ্রেশ মাল তো এখনো পুলিশ আছে।
হ্যাঁ, একটু কনসিডার করবেন, প্রথমে যে ফোন করবে, দ্বিতীয়ত না। এই জন্যই বললাম, এই জন্যই বললাম কিছু কনসিডার করেন।
আচ্ছা কলে আমি আলোচনা সাপেক্ষে বলে দেবো। আর কতগুলো ইপসনের মাল আছে আপনার, এগুলো আপনার প্রিন্টার তাহলে আর 380 লেটেস্ট মডেল যেগুলো আপনার খুঁজে এগুলো কালি তাহলে অ্যাভেলেবল আছে, এটা আবার খোলা কালি ইউজ করতে পারবে, ড্রাম করানো আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এগুলো আপনার স্ক্যানার সহ অল ইন ওয়ান, এগুলো নিলে আপনার 2500 করে রাখবে।
আচ্ছা। হুম,
আবার যেটা নেবেন নেন 2500 টাকা। হ্যাঁ যেটা নেবেন লেজার প্রিন্টার আছে আমাদের কাছে একদম ফ্রেশ ফ্রেশ।
2500 করে রাখবেন। আচ্ছা, লেজারও আছে।
হ্যাঁ এগুলো নিলেও সেম প্রাইস 2500 টাকা, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা। হুম, 2500 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ওই যে ইয়াগুলি, এই যে রাউটার নাকি কি বলে এগুলি, ওগুলো হবে না না?
তারপর এগুলো দেখেন না, এগুলো প্রাইস আইডিয়া আছে। হ্যাঁ
আচ্ছা, এইটা কি, এটা কি সিং ছোট না এটা?
তারপর হ্যাঁ এগুলো আছে, এগুলো সিঙ্ক, এটা হলো খালি টপ।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলটা না?
হ্যাঁ এটা হলো অরিজিনাল স্টেনলেস স্টিল, চুম্বক মার দেখাই দিব, অসুবিধা নেই, অরিজিনাল ফিটিং টিটিং সব আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা নিলে আপনার 1500 টাকা রাখবো ফিক্সড।
1500 টাকা করে রাখবেন।
হ্যাঁ 1500 টাকা রাখবো।
আচ্ছা,
তারপর আমাদের কাছে উন্নত মানের সিঙ্ক আছে, এগুলো আপনার ভালোটা, যেটা হেভিটা। হ্যাঁ এটা হলো চুম্বক মার দেখাই দিব।
হেভি এটা, এটা এটা তো অনেক বড়।
হ্যাঁ এটা আপনার 18 বাই 36, এটার মধ্যে 18 বাই 30 আছে, 18 বাই 36 আছে।
ওজন কেমন? হ্যাঁ, ওজনও তো আছে। 18 বাই 36। আচ্ছা
এর মধ্যে মালয়েশিয়াটা নিলে আপনার 1800 টাকা রাখবো, আর এটা নিলে আপনার 2000 টাকা রাখবো ফিক্স ফিটিং সহ।
আচ্ছা ঠিক আছে, ওই যে ফিটিং সহ আর কি না?
হ্যাঁ ফিটিং সহ দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, কত রাখবেন বললেন এটা?
এটা নিলে 2000। আরেকটা আছে মালয়েশিয়ান, এটা আপাতত না, আসবে কালকের মধ্যে আসবে।
আচ্ছা, 1800 টাকা রাখবেন।
এটা নিলে আপনার 1800 টাকা রাখবো ফিক্স। জি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সিসি ক্যামেরাগুলি?
আর কতগুলো আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, এগুলো আপনার একদম ফ্রেশ ফ্রেশ, যে অবস্থা আছে অবস্থায় নেওয়া লাগবে, এগুলো আপনার এখন চেক করে নিই, একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 500 টাকা করে রাখবো পার পিস।
পার পিস 500 টাকা।
হ্যাঁ পার পিস 500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর ডিবিআরটাও দেখেন, তারপর আমাদের কাছে কতগুলো গিয়ে আছে, এগুলো ডিশের গিয়া এন্টিনা, যারা ডিশ ক্লিয়ার করে যেগুলো, হ্যাঁ এগুলো নিলে এটা নিলে আপনার 500 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার রাউটারও মনে হয় শিওর আইডিয়া নেই, এটা নিলে 500 টাকা রাখবো।
হুম। আচ্ছা
তারপর কতগুলো আমাদের কাছে ডিভিআর আছে একদম ফ্রেশ ফ্রেশ, এগুলো নিলে আপনার ছোটোটা নিলে আপনার 2500 করে রাখবো, আর বড়গুলো নিলে আপনার 1500 করে রাখবো ফিক্সড কম।
আচ্ছা। হ্যাঁ, 1500 করে।
হ্যাঁ চেক করে দেখাই দিব, এগুলো হার্ড ডিস্ক সহ দেওয়া আছে ভিতরে, কিরকম প্রাইস দেখতে পারেন।
আচ্ছা। হুম।
তবে আপনার 2 4 6 8 ফুটেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তাহলে আর কি দেখেন
তারপর এই ফ্যানগুলি বলবেন?
না, ফ্যান এগুলো আমাদের ছেলে নেই।
হ্যাঁ, সেল।
তারপর এটা দেখেন, হ্যাঁ আরেকটা আছে আমাদের কাছে স্কেল, এটা হলো এলজি, এটা হলো আপনার 40 কেজি, তো যেমন কোরিয়ান প্রধান লেখা থাকবে।
এটা কি ওজন? ওজন এলজি 40। হ্যাঁ,
এটা নিলে আপনার 2400 টাকা রাখবো ফিক্স।
2400 টাকা। এটা কি কারেন্টের না ব্যাটারি?
না না ব্যাটারিটা আপনার এখন লাইন দিলে এখন চলবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কত রাখবেন এটা?
তাহলে ফিক্সড 2400 টাকা। হ্যাঁ এটা এলজিটা ভালোটা, চায়নাগুলো না আবার।
2400 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হ্যাঁ, এটা কি টয়লেট ক্লিনার?
তারপর আমাদের কাছে কতগুলো আপনার টয়লেট ক্লিনার আছে, এটা হলো টয়লেট ক্লিনার। হ্যাঁ এগুলো উজ্জ্বল জাহাজের কোরিয়ান গুলো, এগুলো পার পিস 200 করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 করে।
হ্যাঁ এগুলো আছে বিভিন্ন রকম আছে, এখানে অনেকগুলো আছে, এগুলো আপনার 200 250 এরকম।
হুম, 200 টাকা, 200, 250 এগুলি।
হ্যাঁ এগুলো আছে, এগুলো আপনার স্যান্ড আছে।
আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস? মুখ টুক না ক্রিম? সেন্ট।
হ্যাঁ এগুলো আমরা পাইকারি এগুলো যেটা নেবেন আবার 200 করে রাখবো, 200 করে রাখবো ফিক্স পাইকারি নিলে।
সেন্ট কত থেকে কত পর্যন্ত? 200 করে।
হ্যাঁ আমরা খুচরা সেল করি এরকম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপর সেন্সোডাইন আছে, সেন্সোডাইন নিতে পারবেন, এগুলো নিলে আপনার 250 করে রাখবো ফিক্সড।
250 করে।
হ্যাঁ এগুলো ইউকে আবার মেড ইন ইউকে, এক্সপায়ার ডেট সহ আছে, প্রত্যেকটা মাল এখানে এক্সপায়ার ডেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
শেষ। এগুলো অ্যাডজাস্টমেন্ট আছে, এগুলো আছে অ্যাডজাস্টমেন্ট ন্যাশনালের।
হ্যাঁ, ন্যাশনালে।
হ্যাঁ এগুলো জাল জাহাজের গুলো বাইরে কপার কয়লার মাল আবার অ্যালুমিনিয়াম না।
হুম। হ্যাঁ।
এটা নিলে আপনার 1300 টাকা রাখবো। আর এটা আছে, এটা হলো ফুল স্টেনলেস স্টিল, বডি স্টেনলেস স্টিলের, পাতা স্টেনলেস স্টিল, এটা নিলে আপনার 1500 টাকা রাখবো।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ এটা 100% কপার।
1500 টাকা রাখবেন।
এগুলো
আচ্ছা
নিউ 43 ইঞ্চিও আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র এগুলো স্যাম্পলের জন্য রাখছি খালি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা আছে আপনার একদম ব্র্যান্ড নিউ, এটা নিলে 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি সহ।
হ্যাঁ 1 বছর ওয়ারেন্টি সহ থাকবে।
আচ্ছা।
এটা Google smart Android TV, ভয়েস কন্ট্রোল সিস্টেম, লাইভ টিভি ভিডিও মানে ফ্রি ডিশ সব দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা নিলে আপনার 23,000 টাকা রাখবো। এটা হলো ফ্রেমলেস।
23,000।
হ্যাঁ ফ্রেমলেস, জি, কোনো বর্ডার থাকবে না, পুরোটা ডিসপ্লে।
ফ্রেমলেস। আচ্ছা, তারপরে আরেকটা আছে সিঙ্গার।
আর এটা আছে সিঙ্গারের, যেটা স্যাম্পল দেখছেন সেম মাল, এটা এগুলো নিলে আপনার 16 করে রাখবো, এগুলো পুরাতন জাহাজের গুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে, 50 ইঞ্চি আছে, 50 ইঞ্চি নিলে আপনার প্রাইস বলছিলাম 22,000 টাকা করে গুগল টিভি।
তাই তো দেখা যাচ্ছে আপনারা সব এখানে কার্টুন ভরে ভরে রেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। তারপর আমাদের কাছে কতগুলো কিবোর্ড আছে, হ্যাঁ এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো পার পিস আপনার 70 টাকা করে রাখবো।
কিউবার্ড আছে। হ্যাঁ হ্যাঁ, পার পিস 70 টাকা।
হ্যাঁ 70 টাকা করে রাখবো, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা টাকা। তারপরে এই জিনিসগুলিকে, এই জিনিসগুলো বলেন নাই।
এগুলো যে ওয়েট মাপার স্কেল, হ্যাঁ এগুলো আপনার স্বর্ণের দোকানরা নিয়ে যায়।
হ্যাঁ, এই ছোট ওয়েট মাপার। আচ্ছা আচ্ছা, দোকানের জন্য ছোটখাটো জিনিস মাপার জন্য বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার অরিজিনাল, এটার মধ্যে কতগুলো কপি আছে, এগুলো অরিজিনাল গুলো বাইরেরটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ব্যাটারি সহ আছে।
হ্যাঁ এগুলো নিলে আপনার 500 করে রাখা যাবে, 400 করে রাখবো, ঠিক 400 করে রাখবো।
হ্যাঁ, 500 করে এগুলি, 400 করে। আচ্ছা, তারপর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সব ইউজ করতে এগুলো অনেক বড়। হ্যাঁ এগুলো আপনার যারা ট্যুরে ট্যুরে যায়, মশা হ্যাঁ, কোনো কিছু না কামড়ানোর জন্য এটা দিয়ে আপনার জিপার সিস্টেম নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নিলে আপনি 250 করে রাখবো।
গায়ে দিয়ে শুয়ে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 250 করে রাখবো পুরো মাথা অব্দি।
আচ্ছা, 250 করে।
হ্যাঁ, এগুলো চাইলে কাটেও আপনার অন্য কোনো কাজ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো অবশ্য বাইরে পারফিউম, এগুলো একটু দাম বেশি পড়বে। এগুলো আমরা 350 টাকা করে রাখবো।
350 টাকা করে। এগুলো কি বাইরের?
হ্যাঁ, এগুলো 350। হ্যাঁ, এগুলো বাইরের গুলো 350 টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্রাম থাকবে নাকি কিছুক্ষণ?
এগুলো লেখা থাকবে এখানে কয় ঘন্টা থাকবে, এগুলো সবগুলো লেখা থাকবে।
হ্যাঁ,
এগুলো এখনো হ্যাঁ, লেখা থাকবে এক্সপায়ার ডেট সহ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো 300 টাকা করে।
জি।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।